নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের নতুন আলুর দাম কিছু কিছু স্থানে বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছু কিছু স্থানে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও উত্তরপ্রদেশ থেকে বর্তমানে গুজরাটের হিমঘরগুলিতে আলু যেতে শুরু করেছে, যে কারণে উত্তরপ্রদেশে আলুর দাম সামান্য বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে বিশেষ করে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশে আলু যেতে শুরু করেছে। দিনাজপুর জেলার হিলির বর্ডার দিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে আলু যাচ্ছে। বাংলাদেশে যেখানে আলুর বাজার দর বেড়ে গিয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি হিসাবে বিক্রি হচ্ছিল। বাংলাদেশ সরকার এই আলুর দাম বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য পশ্চিমবঙ্গ থেকে অর্থাৎ ভারতবর্ষ থেকে পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন আলু আমদানি করার কথা মনে করেছেন, যে কারণে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হবে। অপরদিকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত স্থানেই আলুর একই রকম পরিস্থিতি, অর্থাৎ ফলন এই বছর অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু স্থানে ইতিমধ্যেই সময়ের আগে আলু গাছ মরে যাওয়ায় আলু ফলন যেমন কম হবে, পাশাপাশি চাষি ভাইরা মনে করছেন এবছর আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে বস্তাপ্রতি আজ দশ টাকা বৃদ্ধি পেয়েছে। যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার কাছাকাছি। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। জামালপুরে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ হিসাবে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে তিনশো আশি টাকা, যেখানে বস্তাপ্রতি আজ দশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো তিরিশ টাকা।
কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো তিরিশ টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো কুড়ি টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো কুড়ি টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ দশ টাকা বৃদ্ধি পেয়েছে আলুর দাম। সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। মুর্শিদাবাদে আজ নতুন আলুর দাম চলছে ডাকবাংলো হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। আজ এই স্থানে পঞ্চাশ কেজি রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কোথাও কোথাও স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে আজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে ভালো কোয়ালিটি হিসাবে আটশো পঞ্চাশ টাকা এবং লো কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। কে টু আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো নব্বই টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।